আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো মায়ের বাড়িতে অনেক দিনই থাকা হলো, এই জন্য চলে যাচ্ছি স্বামীর বাড়িতে। মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, না আছে নিজের বাড়ি, আছে শুধু বাপের বাড়ি আর স্বামীর বাড়ি। যখন যেখানে তখন সেখানে, মেয়েদের জীবনে এমন। তো এটা আমার ভাতিজি, সবাই চিনেনি। তো ওরা রেডি সেডি হয়ে দাঁড়ায় আছে, এখনও আসে নাই গাড়ি, সেই জন্য আমরা রেডি সেডি হয়ে এই তো লুক দিচ্ছিলাম এক একজন। মায়ের বাড়ির যখন আসি তখন একবারে ছোট একটা ব্যাগে করে কাপড় নিয়ে আসি, আর যাওয়ার সময় বস্তা ভরে যাওয়া জিনিস নিয়ে যাই। এটাই হচ্ছে মেয়েদের নিয়ম। তো ওই তো ভ্যান চলে আসছে, সাইকেল নিয়ে আসছিল তাসফিয়া। এই তো এখন সবগুলা মিলে ভ্যানে উঠলাম, উঠে এখন আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। ভালো লাগতেছিল না, মনটা খুব খারাপ লাগতেছিল, কিন্তু কিচ্ছু করার নাই, মেয়ে মানুষ আমরা, যেতেই হবে, এটাই হচ্ছে নিয়তি। তো রাস্তা দেখতেই পাচ্ছেন, বাবা আমার বড় মেয়ে লুক দিচ্ছিল, ছোট মেয়েও লুক দিচ্ছে, সবগুলাই লুক দিচ্ছিল। আর এটা হচ্ছে স্কুল, স্কুল দেখলে পুরনো স্মৃতি মনে পড়ে যায়, আর গ্রামের দৃশ্য দেখলে অনেক ভালো লাগে, আর মনটা অনেক শান্ত হয়ে যায়। আমাদের বাড়িও গ্রামেই, খুব ভালো লাগে। শহরে গেলে শুধু গাড়ি ঘোড়া, যানজট এগুলাই। ঢাকায় গেলাম শুধু যানজট আর যানজট, আর গ্রামের মতো শান্তি মনে হয় হয় না। তো জলিলের পার্কের এদিক দিয়ে আমাদের বাড়ির যাওয়া লাগে, জলিলের পার্কের পিছন দিয়ে বাইপাস রোড দিয়ে আমার বাড়ি। বেশিক্ষণ লাগে না গাড়িতে উঠলে, পনেরো মিনিট পরেই বাড়ি পাওয়া যায়। তো আমাদের মাছ বাজার এখানে নতুন আবার মাছ বাজার হয়েছে, আগে ছিল নওগাঁর ভিতরে, আর এখন আবার এখানে হয়েছে বাইপাসের পিছনে, জলিলের পার্কের পিছনে হয়েছে হলো মাছ বাজার। এখানে নতুন মাছ বাজার বসছে। তো যাচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। আর এটা হচ্ছে জেলখানা, নওগাঁ জেলখানা এটা। যারা যারা নওগাঁতে থাকেন তারা তারা অবশ্যই চিনেন। তো মনটা খুবই খারাপ, আর শরীরটাও তো খুবই খারাপ, অসুস্থ। ইদানিং বেশিরভাগ অসুস্থই থাকি আমি। এখন সকালে যদি ভালো থাকি, বিকেলে প্রচুর অসুস্থ হয়ে পড়ি, শরীরটা খুব খারাপ। তো যাচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। এই যে নওগাঁ ছোট যমুনা সেতু, এটা যমুনা নদী। পানি খুব কমে গেছে, যখন গেলাম তখন কত পানি ছিল, আর এখন পানি কমে গেছে। এগুলো পানি সব চলে গেছে হাসাইগাড়ি বিলে। এখন হাসাইগাড়ি বিলে অনেক পানি। তো আমি নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।